এ দুই নম্বর কালা রশি ওরফে চোরা রস্যা ওরফে ডাহাত রস্যা হে নিজের হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এই তো হুমকি দিছো।
এরকম ধরো কেন?
আমরা শম্ভুবাবু আর ইয়ে করছেন জীবনে ইয়ারই
এটা দেখছো ঘুষাই মশাই কি করছে দেখ।
ইয়ে হইবে দেখাতে দেন যে আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না, আপনি
এই সাজেদ, আছে।
আমি কমান্ডার না, এ রোজা এ কমান্ডার
আপনি দুই নম্বর, আপনি দুই নম্বর,
আপনি চিরজীবন করেছেন কমান্ডার।
আপনি তো এই
তোরা জানবো
এ আরে দেখ না, এই মই এই মই এই মই সাইকেলের বুঝা
কমান্ডার ওই
তাদের বুঝাবো, তাদের বুঝাইলে কি হয়েছে? আমি যা কমান্ডার নিলাম না।
ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমাকে স্মৃতি হিসেবে লিখে দিবে সবাই।
আমি কোনারের জমি দখল, ও একটা আমার বিয়ে
আমরা সত্য করছিলাম
এই একটা তো একটা তো দেখাবি আমার, এই একটা তো দেখাবি। আমি এই যে করি
এই ছাড়।
মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিছি, এসে কি বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
এখন ছাড়াই না যাইও না।
যদি যদি একটা ভুয়া থাকে নামাই দে, অসুবিধা নাই।
এভাবে ঢুক।
আপনি মুক্তিযোদ্ধাকে লইয়ে কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি তো প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি এক লাখ টাকা নিয়েছে, একজনে একজন প্রমাণ করা, প্রমাণ করা।
আপনি কত টাকা নিয়েছেন? আমি আগে যাই বলবো।
আপনি আপনি আবার ওদিক দেন কি? আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, টাকা সোজা হইলে বাইরে যাবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি, আমি তোরে আমি তো আমি তো আমি তোরে বলি, এইগুলি এইগুলি পাপের কাজ।
যদি দেই বরগুনা আটতলা অফিসে একটা সাংবাদিক
আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মারাই নিজেরা দাবি করে।
তোরা আরে
এ দুই নম্বর কালা রশি ওরফে চোরা রস্যা ওরফে ডাহাত রস্যা হে নিজের হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এক রশিদ মিয়া হলো বন্দামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো, নাইলে বাথামে করে
এইগুলি এইগুলি একটা পাপ তোর বাবার তোর বাবার এই না, আমি দৌড়ব না, আমার
হালা মশলা নাইলে সোজা দরের ভেতরে। এই বরগুনা বিশ্ব অফিসে কোনো টেকার কামও নাই, হক কি জেলখানা দাও,
কোনো কাম নাই। আমি যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এই এইটার কিন্তু একটা পাপ পুণ্য আছে, বুঝলো?
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে ভাইয়া কইছো না বিশ্ব অফিস কইয়া যে এই ছাত্র ছাত্রবিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন সাতাইতে হইবে।
আমি তোরে বলি, আমরা দেখো একদিন এ এ সাইডা একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার দেখতো কি ছিল।
দেখো ডিসি অফিসে বসে ডিসি
একদিন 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 এ সাইডা এ একদিন একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো।
হ্যাঁ, সকল হুমকি দিছো।
সাংবাদিক হুমকি দিয়েছো, সাংবাদিক হুমকি দিয়েছো,
একটা কথা বেড়া।
হুমকি দেয়। যাও যাও, ঠিক আছে, যাও যাও।
আবার মুক্তিযোদ্ধা বাচ্চা বাইরে
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া। খাইবে তো খাইবে, ঠিকই আছে, এটা পাও না, এটা হলো পাও না।
আরে এই রাত্রি সবাই।
আবার বসাওয়া বলে দিমু।